মধ্য দিয়ে জনগণের যে গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার তা হরণ করে এই আওয়ামী লীগের সরকার তাদের একটা দখলদারি, পার্লামেন্ট দখলদারি একটি সরকার বসিয়েছে। প্রিয় বন্ধুগণ, এই নির্বাচনের পূর্ব থেকেই এই নির্বাচনে যেন জনগণ অংশগ্রহণ করতে না পারে সেই জন্য হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে সরে রাখা হয়েছে। আপনারা সবাই জানেন যে প্রায় এক বছর আগে আমাদের দেশনেত্রী begum khaleda zia গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছেন, তাকে কারারুদ্ধ করে, মিথ্যা মামলায় কারারুদ্ধ করে তাকে কারাগারে আটক করে রাখা হয়েছে। আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে একইভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিয়ে তাকে নির্বাসিত করে রাখা হয়েছে। আজকে এই ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে এই দেশের জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে এই গণতন্ত্রকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে এই রাষ্ট্রকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার সমস্ত ষড়যন্ত্র তারা পাকাপোক্ত করেছে। 1975 সালে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদিনে শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। ঠিক একই কায়দায় আজকে তারা জনগণের সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়ে গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানকে ভেঙে দিয়ে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রীয় সন্ত্রাস করে আজকে আরেকবার তারা দখলদারিত্বের একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করবার জন্য এই দখলদারিত্বের একটা পার্লামেন্ট, একটি সরকার গঠন করেছে। বন্ধুগণ, আমরা নির্বাচনের সাথে সাথেই বলেছি যে আমরা নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করছি এবং তখনই আমরা বলেছিলাম যে একটি সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে পুনরায় একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে রায়, সে রায়কে দিয়ে একটি সরকার গঠন করতে হবে। আজকে আমরা আবার সেই দাবির পুনরাবৃত্তি করছি। আমরা বলতে চাই অবিলম্বে এই নির্বাচন বাতিল করে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন পুনরায় অনুষ্ঠান করতে হবে ও সেখানে জনগণ যেন তাদের রায় দিতে পারে নির্বিঘ্নে, অবাধে, সুষ্ঠুভাবে সেই ব্যবস্থা করতে হবে। এবং এটার প্রয়োজনেই সবার আগে দেশনেত্রী begum khaleda zia সহ সকল বন্দী যাদেরকে মিথ্যা মামলা আটক করে রাখা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। আজকে আসুন আমরা আহ্বান জানাতে চাই সকল দল মত নির্বিশেষে সকল ঐক্যবদ্ধ হয়ে জনগণের অধিকার রক্ষার জন্য, আমাদের ভোটের অধিকার রক্ষা করবার জন্য, আমাদের বেঁচে থাকার অধিকার রক্ষা করবার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই পার্লামেন্টকে বাতিল করে নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন সরকার গঠনের আমরা আহ্বান জানাচ্ছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী begum khaleda zia জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, তারেক রহমান জিন্দাবাদ।